পড়ার জন্য উৎসাহিত করি, অবধারিতভাবে বুঝি নিজের সঙ্গে প্রতারণা করছি, নিজের সঙ্গে প্রতারণা করছি, ওদের সঙ্গে তো করছি। কাজেই আজ নিজের দিকে ফিরে তাকানোর দিন এসেছে। আমার অধ্যাপক বন্ধুরা, যারা শিক্ষক বন্ধুরা এখানে রয়েছেন, আপনার সন্তান সব ওই ছেলে মেয়েগুলোর সঙ্গে প্রতারণা করবো কিনা আমরা, সেটা আজ ভেবে দেখতে হবে। আমি বাংলা পড়াই বিশ্ববিদ্যালয়ে দু হাজার বারো সাল থেকে আজ দু হাজার তেইশ সাল, কতদিন হচ্ছে? এগারো বছরে এগারো জন ছেলে চাকরি পায়নি। কাদেরকে পড়ার জন্য মোটিভেট করব? এগারো জন ছেলে চাকরি পায়নি, তাদের কি চাঁদে গিয়ে চাকরির ব্যবস্থা করবো আমি? ও যদি আমাকে উল্টো প্রশ্ন করে যে স্যার আপনি তো বলেছিলেন, তারপরে কি? আপনারা শুনে রাখুন, দুজন এবারে মোট সর্বভারতীয় ক্ষেত্রে ষোলো জন বাংলায় নেট পেয়েছে। সেই ষোলো জনের মধ্যে দুজন আমাদের বিশ্ববিদ্যালয়ের আমার বিভাগের ছাত্র। কালকেই সেই ছাত্রটি এসে দাঁড়িয়েছিল, আমরা হয়তো তাকে হাততালি আপনারা দেবেন, পরে ওটা আপাতত থামান, আমি বাস্তবটা আপনাদেরকে বলি। যে ছেলেটি সামনে এসে দাঁড়িয়েছে, আমরা তাকে ডিপার্টমেন্টে নিলে সে চল্লিশ হাজার টাকার স্টাইপেন্ড পাবে। আমি একজন শিক্ষক, আমি বুক ঠুকে বলতে পারছি না, বরং না পাওয়ার সম্ভাবনাই ওর বেশি। যেদিন ও পাঁচ বছর পরে পিএইচডি শেষ করবে, সেদিন নিশ্চিম অন্ধকার ছাড়া ওর সামনে আর আমি আর কিছু দেখতে পাচ্ছি না। কাকে প্রবঞ্চনা করছি? যদি গোটা সিস্টেমটা ঠিকঠাক রান না করে, তাহলে এই ধরনের পড়াশুনো বন্ধ হওয়া উচিত। বন্ধ তো হচ্ছেই না, উল্টে আপনাকে আরো গাড্ডায় ফেলার ব্যবস্থা করা হচ্ছে। এই কলেজেই বাংলায় পিজি পড়ানো হয়, আমি জানি। যেখানে বিশ্ববিদ্যালয়ে পড়িয়ে যদি প্রত্যেক বছর তিরিশ জন করে তিনশো তিরিশ জন ছেলে মেয়ে পাস করেছে, এগারো জন চাকরি পায়নি, কেন ভাঙড় কলেজে বাংলা এম এ পড়ানো হবে? কেন একটা ছেলেকে আরো বেশি গাড্ডায় ফেলার জন্য বিএড করার জন্য লাখে লাখে কলেজ খুলে দেয়া হবে? আপনার বাবা মায়ের শেষ পয়সাটুকু ব্যয় করে আপনি বিএড কলেজে ভর্তি হচ্ছেন দেড় লাখ টাকায়। আপনি জানেন, আমরা জানি যে ওখানে আর কিছু নেই। তারপরে ওই দেড় লাখ টাকা দিয়ে যদি আপনি কোনো একটা কাজ শুরু করতেন, তাহলে হয়তো দিনান্তে বুড়ো বাবা মায়ের হাতে দুটো পয়সা দিতে পারতেন, অন্তত তাদের মুখে দুটো ভাত তুলে দিতে পারতেন। ওর জমি বিক্রি করে দেড় লাখ টাকার পরে আপনি আরো বেশি হতাশার মধ্যে জড়িয়ে যাচ্ছেন। আপনার দোষ নেই, আমার দোষ নেই, আপনাকে টুপি পরানো হচ্ছে, আমাকে টুপি পরানো হচ্ছে। আমি তো বাধ্য ওই চাকরিটা করতে, কারণ আমার আর কোনো পথ নেই। আপনি ওদের এই ট্রাপে, ওদের এই হাড়ি কাটে গলা দেবেন না। যদি সবকিছু সিস্টেমেটিক চলে, যদি আপনার সামনে অন্তত একটা সম্ভাবনা থাকে, দশ বছর পরে আজ মাদ্রাসার এ হয়েছে, আপনি নিশ্চিত, আমি তো একশো শতাংশ নিশ্চিত প্রত্যেকটা চাকরি বিক্রি হবে। আপনি কিসের জন্য পড়বেন?
আজ দিন এসেছে, যদি খুব ভালো মানে এক্সেলেন্ট কিছু করতে পারেন, তাহলে এই বাংলা, ইতিহাস, ফিলোসফি এই ধরনের সাবজেক্টগুলো পড়ুন, অন্যথায় পড়বেন না। মিডিওকার হন, এখানে রয়েছেন অনেকেই, মানে আমাদের রবিউল ভাই তো রয়েছেনই, বরং বিজ্ঞান পড়ুন, বাঁচতে পারবেন, হয়তো কোনো একটা কাজ করে দুমুঠো পেটের ভাত সংগ্রহ করার সুযোগ আছে। বাংলা পড়তে গিয়ে তেইশ বছর পর্যন্ত আপনি এম এ পড়বেন, তারপরে ওই বিএড এর হাড়ি কাঠে গিয়ে গলা দেবেন, ওখানে দু বছর, পঁচিশ বছর হবে, চাকরির জন্য আরো পাঁচ বছর চেষ্টা করবেন, কিচ্ছু করতে পারলেন না, তারপর চূড়ান্ত হতাশা। কি হবে? আপনার সামনে একটা স্কুল ডাকবে, আসুন তিন হাজার টাকা দিচ্ছি, একটু পড়িয়ে দিয়ে যান। মানবতার এর থেকে বড় অসম্মান আর কিছু হয় না। ভিক্ষা করবেন তবু তিন হাজার টাকায় কোনো কলেজে পড়াতে যাবেন না, কোনো স্কুলে পড়াতে যাবেন না। ওর থেকে ভিক্ষা করুন, ডাকাতি করুন, সেটা তবু ভালো হতে পারে। আমি বলছি, আমি আবারও বলছি, খুব একটা খারাপ সময়ের মধ্যে আমরা রয়েছি। সত্যটাকে চিনে নেওয়ার চেষ্টা করুন। আমরা বাঁচবো তারপরে তো আদর্শ, খেতেই যদি না পেলাম তো আমার কিসের আদর্শ, কিসের দেশ, কিসের রাষ্ট্র, কিসের মানবতা? বাঁচার অধিকার আমাকে যদি কেউ না দেয়, তার প্রতি দায়িত্ব দেখানো আমার কর্তব্য নয়। যে জায়গায় এসে দাঁড়িয়েছি, বিএড কলেজের বিরুদ্ধে গর্জে উঠুন, এম এ কলেজে কলেজে এম এ পড়ার বিরুদ্ধে গর্জে উঠতে হবে আমাদের, যে এই চালাকি, এই, এই অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। হ্যাঁ, ডিস্টেন্স এডুকেশন থাকবে, আমার এম এ পড়ার ইচ্ছা, আমি ডিস্টেন্সে পড়বো। আমার কাছ থেকে তিরিশ তিরিশ ষাট বা চল্লিশ, চারটে সেমেস্টারে চার চল্লিশ সঙ্গে এক লাখ কুড়ি হাজার টাকা আপনি নেবেন, আমার জন্য কিছু করছেন না। আর ওই হাইকোর্টের একটা এ দেখানো হবে যে কোর্ট কেস হচ্ছে, আমরা এই পরীক্ষা নিতে পারছি না, ওই পরীক্ষা নিতে পারছি না। ও চালাকি আমরা বুঝি, আপনারাও বুঝতে পারবেন। কাজেই আমি এখানে কিন্তু দাঁড়িয়ে এই কথাই আবারও বলছি, যেখানে কর্মমুখী সুযোগ আছে বেঁচে থাকার জন্য ওটা অর্জন করুন, ওই ধারায় পড়ুন। আর আপনি লিখতে পড়তে শিখেছেন আপনার জ্ঞান অর্জনের জন্য, আপনার জীবনকে গড়ে নেওয়ার জন্য অফুরন্ত পড়াশোনার ক্ষেত্র রয়েছে, ওটা আপনি নিজের মতো করে ভালোবেসে পড়ুন, আদর্শ থেকে পড়ুন। রবিউল ভাই যেটা বলছিলেন, ভালো লাগা থেকে পড়ুন। কিন্তু জীবনে যদি আপনি ডাল ভাতের ব্যবস্থা না করতে পারেন, আপনাকে লাথি মারবে সবাই। বিদেশে এই সমস্যাটা নেই, ওখানে আপনাকে খেতে পড়ার ন্যূনতম একটা ব্যবস্থা আপনি যে কোনো এতে করে নিতে পারেন। বিদেশের বিশ্ববিদ্যালয়ে আমি কোনোদিন যাইনি, যা শুনেছি তারা অন্য কাজ করেন আর ইউনিভার্সিটিতে এসে পড়েন, ইউনিভার্সিটিকে টাকা দিয়ে পড়েন। তার সুবিধা কি, সে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলে দশ হাজার টাকা ইউনিভার্সিটিকে দিয়ে একটা ডিগ্রি পান, তাহলে ওই ডিগ্রির সূত্রে ওর ইনকাম আরো বেড়ে যায়। আর আমি এখানে পয়সা খরচা করে ডিগ্রি অর্জন করে সীমাহীন শূন্যতার মধ্যে ডুব দেওয়ার জন্য এই ডিগ্রি আমার কাছে বিক্রি করা হয়।
আমি আর কিচ্ছু বলবো না, অনেক কড়া কথা বলেছি। আপনারা আমার কথাকে যদি দুঃখ পান, কোনো খারাপ কিছু মনে হয়, আমাকে বলবেন। এখানে যারা আয়োজক রয়েছে ওদের কাছে ফোন নম্বর আছে। কিন্তু আমি আবার বলছি, এই প্রথম ভাঙড় কলেজে অনেক দিনের বুকের এই যন্ত্রণাটাকে বহন করছে, আমি এ পর্যন্ত মুখ খোলেনি। কেন যেন মনে হলো আজ এই কথাটা বোধহয় বলা দরকার, বললাম। আমার অপরাধ নেবেন না, ধন্যবাদ।